আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় নরসিংদী জেলায় একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কে কে আবেদন করতে পারবেন, কী কী যোগ্যতা লাগবে এবং আবেদন শুরু কবে ও শেষ কবে, এইসবের বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথেষ্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। শুধুমাত্র যারা নরসিংদী জেলায় রয়েছেন তারা এই পদে আবেদন করতে পারবেন। পদের সংখ্যা রয়েছে 7টি। অবশ্যই তাদেরকে এই ওয়েবসাইট থেকে, এখানে দেওয়া ওয়েবসাইট থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। তো প্রথম পদের সংখ্যা কম্পিউটার অপারেটর নাম, প্রথম পদের নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে 3টি, বেতন স্কেল গ্রেড 13তম এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ ও ইংরেজিতে 30 শব্দের ন্যূনতম গতি থাকতে হবে। পরিসংখ্যানবিদ নিবে তারা 4 জন, গ্রেড রয়েছে 14তম। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা রয়েছে 3টি, এটা গ্রেড রয়েছে 16। এক্ষেত্রে আপনাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। শুধুমাত্র নরসিংদী জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এই পদে শুধুমাত্র নরসিংদী জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তার মধ্যে রয়েছে স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী, গাড়ি চালক, ল্যাব অ্যাটেন্ডেন্ট, এই সবগুলো পদের জন্য আপনাদের কী কী বিস্তারিত লাগবে সব আপনারা ডিসক্রিপশন বক্সে লিঙ্কে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই সব কিছু সার্কুলারটা দেখে নিতে পারবেন। এখন আবেদনের শর্ত নিয়মাবলী: প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। সকল প্রার্থীর আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে, ঠিক আছে। তো সিভিল সার্জনের কার্যালয় নরসিংদী, স্মারক নং CS নর প্রশাসন, তৃতীয় শ্রেণী, এত মানে এটা যা দিচ্ছে এটা আপনাদের বোঝার প্রয়োজন নেই। গাড়ি চালক পদে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে নিয়োগবিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ এক্ষেত্রে আপনাদের MCQ লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা তিনটা পরীক্ষা পাশ করতে পারবেন তাদের জন্য রয়েছে এই সুবর্ণ সুযোগ। তো অবশ্যই ভালো মতো পড়াশোনা করবেন এবং চাকরির জন্য আবেদন করবেন। তো যারা আবেদন করবেন তারা অবশ্যই ডিটেলস দেখে তারপরে আবেদন করবেন, কারণ এক্ষেত্রে একটু ভুল হলে আপনাদের পরীক্ষার ফি প্লাস অনলাইন আবেদনটাও ক্যান্সেল হয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন আবেদন ফি ও আবেদন শুরু তারিখ 29 তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদন শেষ 12/10/2025 থেকে আবেদন শেষ। আবেদন সাবমিট করার 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। তো SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেওয়ার নিয়মাবলী এখানে দেওয়া আছে এবং পরীক্ষার ফি রয়েছে 112 টাকা, 56 টাকা, 50 টাকা, তার বিভিন্ন পদ ভেদে রয়েছে। আপনাদের দুটো SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। প্রথম SMS এর নিয়ম রয়েছে এখানে এবং দ্বিতীয় SMS এর নিয়ম রয়েছে এখানে। তো এই ছিল বিস্তারিত।
এবং আপনাদের কি কি কাগজপত্র লাগবে সব অবশ্যই লিঙ্ক ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, এই লিঙ্ক থেকে আপনারা সার্কুলারটা দেখে নিতে পারবেন। এখন আপনার যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।